ওদেরকে কারে বাদ দিব দেখি, অক্ষর প্যাটেল, ওয়াশিংটন সুন্দর, কুলদীপ যাদব, বরুণ চক্রবর্তী, চারটা মানে জেনুইন স্পিনার।
আচ্ছা,
তারপর ফেস বলার দিকে দেখি বুমরা, আর্শদীপ সিং, হর্ষিত রানা, নীতিশ কুমার রেড্ডি, মানে ওদের ফেসার আর মূলত স্পিনারই আটটা নিছে।
নীতিশ কুমার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার সাথে কয়েকজন ক্রিকেট লাভার আছে, আজকে আমি তাদের সঙ্গে কথা বলবো এবং ইন্ডিয়া বনাম Australia high voltage T twenty series নিয়ে ওনাদের থেকে আমি আসলে কিছু জানবো, তাদের প্রত্যাশা আশা কি, কে জিতবে ইন্ডিয়া নাকি অস্ট্রেলিয়া? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ওকে, তো আগামীকালকে থেকে ইন্ডিয়া বনাম Australia high voltage T twenty series, O D I series কিন্তু ইন্ডিয়া হারছে, এখন টি টোয়েন্টিতে ইন্ডিয়ার প্রত্যাশা কি, আশা কি আপনাদের?
আমার জানা মতে ওডিআইতে সিরিজ ইন্ডিয়া হারার কথা না, অস্ট্রেলিয়া তাদের ঘরে সুবিধা নিছে অনেক, এই জন্য অস্ট্রেলিয়া জিতছে।
আচ্ছা
এছাড়া টি টোয়েন্টি টিম যেটা অস্ট্রেলিয়ার থেকে ইন্ডিয়া টিম অনেক হার্ড, হয়তো বিরাট কোহলি, রোহিত শর্মা নাই, তারপর যেগুলো আছে অভিজ্ঞ প্লেয়ার অভিষেক শর্মা, তারপর আরও নতুন নতুন যারা আছে শুভমান গিল টিল, ওরা অনেক ভালো ব্যাটসম্যান।
হুম
আশা করি টি টোয়েন্টি সিরিজ ইন্ডিয়া অনেক ব্যবধানে জয়লাভ করবে। আর ইন্ডিয়ার তো অনেক প্লেয়ার, দেন রিঙ্কু সিং ম্যাচ পাবে কিনা সন্দেহ আছে, তারপর সঞ্জু স্যামসন, এই আবার জিতেশ শর্মা টিমে ঢুকছে, ও উইকেট কিপার ব্যাটসম্যান, ও তো ম্যাচ পাবেই না।
আচ্ছা আচ্ছা, জিতেশ শর্মা
এই প্লেয়ারগুলা মানে ইন্ডিয়াতে অনেক প্লেয়ার আছে যেগুলো অনেক ভালো ভালো প্লেয়ার, কিন্তু ওদের টিমে ম্যাচ পায় না। আর ইন্ডিয়া টিম অনেক ভালো টিম, আমি আশা করি যে ইন্ডিয়া টি টোয়েন্টি সিরিজ মানে অনেক দাপটের সাথে জিতবে অস্ট্রেলিয়ার সাথে।
ইন্ডিয়া বর্তমানে তারা কিন্তু বিশ্ব চ্যাম্পিয়ন টি টোয়েন্টিতে।
অবশ্যই T twenty world cup champion হয়েছে কিছুদিন আগে ইন্ডিয়া।
আচ্ছা, রিঙ্কু সিং ম্যাচ পাচ্ছে না, শুধু সাইড বেঞ্চে, এ নিয়ে আপনি কি বলবেন?
সাইড বেঞ্চে রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ার আসলে সাইড বেঞ্চে থাকার প্লেয়ার না। রিঙ্কু সিং অনেক ভালো প্লেয়ার, কিছুদিন আগে আইপিএলেও মানে লাস্ট এক ওভারে তিরিশ রান নিছে, ফার্স্ট বলে পাঁচটা ছক্কা মারছে। ওদের মতো প্লেয়ার আমাদের বাংলাদেশে যদি কয়েকটা দিয়ে দিত তাহলে অনেক ভালো হতো,
বাংলাদেশ এরকম একটা দুটো ব্যাটসম্যান থাকলে কিন্তু আমাদের ম্যাচ হারতে হইতো না এরকম।
ম্যাচ এত হারতে হতো না।
বাংলাদেশ কিন্তু বেশিরভাগ ম্যাচ হারে ব্যাটসম্যানদের জন্য।
ব্যাটসম্যান বলতে বাংলাদেশ এখন বর্তমানে টপ অর্ডার একটু ভালো গেলে মিডল অর্ডার এগুলা আর ভালো না, কিন্তু রিঙ্কু সিংয়ের মতো প্লেয়ারগুলো মানে ম্যাচই হয় না ওদের।
আচ্ছা, তুমি কি বলতে চাও ইন্ডিয়া নাকি অস্ট্রেলিয়া, কে জিততে পারে?
India.
India confirm. ইন্ডিয়ার কোন ক্রিকেটার ভালো করার সম্ভাবনা আছে?
হ্যাঁ, অভিষেক শর্মা।
অভিষেক শর্মা। আচ্ছা, ধন্যবাদ ভাই। আপনার কি মনে হচ্ছে ইন্ডিয়া অস্ট্রেলিয়া সিরিজ নিয়ে, টি টোয়েন্টি সিরিজ?
অফকোর্সলি ভাই ইন্ডিয়া জিতবে, কারণ ইন্ডিয়া এর আগের বার চ্যাম্পিয়ন, টি টোয়েন্টি চ্যাম্পিয়ন হয়েছে।
ইন্ডিয়া, আচ্ছা, বর্তমান চ্যাম্পিয়ন তারা, বিশ্ব চ্যাম্পিয়ন।
ইয়েস।
ইন্ডিয়ার কোন ক্রিকেটার ভালো করার সম্ভাবনা বেশি?
অভিষেক শর্মা তো সবসময় মানে পাওয়ার হিটিং করে, আবার দৌড় ক্লাসিক্যাল ব্যাটসম্যান আছে শুভমান গিল, ওরাও অনেক ভালো খেলবে।
আচ্ছা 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 ভাই, ইন্ডিয়ার যে টপ অর্ডার টি টোয়েন্টিতে সূর্যকুমার যাদব, শুভমান গিল, অভিষেক শর্মা, তারপর আর একজন হচ্ছে তিলক ভার্মা।
শুভমান গিল, অভিষেক শর্মা, তিলক তিলক ভার্মা।
তিলক ভার্মা, তিলককে নিয়ে কি বলতে চান? এশিয়া কাপের ফাইনালে কিন্তু সেই কিন্তু নায়ক তিলক।
তিলক ভার্মা আসলে ও প্রতিদিন খেলে না, কিন্তু ও যেদিন খেলে ও থেকে মানে ওই দিন যদি ইন্ডিয়া ম্যাচ জিতে নাইনটি পার্সেন্ট ম্যাচে ও man of the match.
হুম
Tilak Varma আসলে মানে যেদিন এফোর্ট দেয় এদিন ওর একাই থাকে দিন,
মানে তিলক ভার্মাকে দেখে আমার কি মনে হয় জানেন, মানে ভবিষ্যতের বিরাট কোহলি। দেখেন ভবিষ্যৎ বিরাট কোহলি কেন আজকে কিং কোহলি, সে চেস করে ম্যাচ জিতাইতে পারে।
এরকম ধরতে পারেন। চেস করে নাইনটি পার্সেন্ট সে সফল, নাইনটি পার্সেন্ট ম্যাচে সে সফল চেস করাতে।
হ্যাঁ, দেখেন এবি ডিভিলিয়ার্স বা গ্লেন ম্যাক্সওয়েল, ওরা কিন্তু ভালো ক্রিকেটার ছিল, কিন্তু তাদের কিন্তু এত সুনাম নাই।
ভালো ক্রিকেটার।
মানে চেস করে টিমকে, বিরাট কোহলি এ পর্যন্ত যতগুলো রান চেস করছে বেশিরভাগ ম্যাচ কিন্তু ইন্ডিয়া জিতছে, এবং তিলক ভার্মা কিন্তু ওই লেভেলে হাঁটতেছে যখন সিচুয়েশন মুভমেন্ট অনুযায়ী সে ব্যাটিং করে।
হ্যাঁ হ্যাঁ, সে অনেক ম্যাচে দেখলাম যে চেস করার ক্ষেত্রে মানে টিম মানে যদি ব্যাকফুটেও যায় ও একলা ম্যাচ বের করে নিয়ে আসে, অনেক ম্যাচে দেখছি এরকম।
হুম হুম
তো মুম্বাইয়ে দেখলাম আইপিএলে ও এরকম প্লেয়ার, ও ভালো প্লেয়ার অনেক।
হুম মানে আমার কাছে মনে হয়েছে এশিয়া কাপের ফাইনাল দেখে, এটা পাকিস্তানের সঙ্গে ফাইনাল ম্যাচ, এটা বিরাট কোহলি মনে হয় ব্যাটিং করতেছে তিলক তিলক ভার্মার ব্যাটিং দেখার পর।
ফাইনাল ম্যাচ তিলক বর্মা, হ্যাঁ একদম স- মানে দায়িত্বটা যে নিছে একদম ভালো হয়েছে একদম।
হুম, একদম ফিনিশ করছে ম্যাচ।
মানে ও নিজে দায়িত্ব নিয়ে ম্যাচটা শেষ করছে, ও নিজের কাঁধে দায়িত্ব নিছে।
হুম
ইন্ডিয়া যে ম্যাচটা জিতবে আমরা শেষ পর্যন্ত ভাবি নাই, যে উইকেটগুলো যেমন পড়ে গেছিল, কিন্তু তিলক বর্মা একাই শেষ করছে, অনেক ভালো করছে।
আচ্ছা, টি টোয়েন্টি পাঁচ ম্যাচ সিরিজ, পাঁচ ম্যাচ সিরিজের মধ্যে অবশ্যই ইন্ডিয়া সিরিজ।
ইন্ডিয়া জিতবে আশা করি, সিরিজ জিতবে আশা করি।
আচ্ছা, কয় কয় শূন্য পাবো, কয় কয় ম্যাচ জিততে পারে কোন টিম?
আশা করি তো চারে একে জেতার কথা, কিন্তু মনে হচ্ছে যে অস্ট্রেলিয়া এতটা খারাপ টিম করবে না, তিন দুইয়ে জিততে পারে, কিন্তু ইন্ডিয়া সিরিজ জিতবে এটা মানে নিজের মধ্যে মনে হচ্ছে জিততে পারে ইন্ডিয়া।
হুম হুম তিন দুই, ইন্ডিয়া তিনটা ম্যাচ, অস্ট্রেলিয়া দুটা ম্যাচ জিতবে।
তিন দুই, অস্ট্রেলিয়া দুই ম্যাচ,
ইন্ডিয়া কয়টা ম্যাচ জিততে পারে এবং অস্ট্রেলিয়া কয়টা ম্যাচ? পাঁচটা ম্যাচের মধ্যে
তিনটা চারটা এরকম।
ইন্ডিয়া কটা জিতবে?
তিনটা।
তিনটা। ভাই কি মনে হচ্ছে কয় ম্যাচ?
আমি মনে করি ইন্ডিয়া চার এক ব্যবধানে উইন হবে।
চার এক, চার এক ব্যবধান, তার মানে বিশাল।
হ্যাঁ,
ভাই আপনি তিন এক বলছেন।
বিশাল।
তিন দুই আর কি।
আচ্ছা, এই ইন্ডিয়ার একটু বোলিং ইউনিট নিয়ে কথা বলতে চাই, বিশেষ করে স্পিনার।
ভাই ওদের টিমটা এত ভালো প্লেয়ার, মানে ওদের টিমটা দেখলে ষোলো জন না তিরিশ জনের মতো লাগে। এই যে এতগুলো স্পিনার, মূলত স্পিনার বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, বাংলাদেশ তো এতগুলো নেওয়ারই সাহস পাবে না, কিন্তু ইন্ডিয়া এগুলা করে।
না
কারণ ইন্ডিয়া দেখি যে উইকেট কিপার আছে তিনটা, মানে টিমটা এত বড় লাগে ইন্ডিয়ার,
মানে ব্যাকআপের কোনো শেষ নাই।
ব্যাকআপের কোনো শেষ নেই।
আপনি এই যে তিনজন স্পিনার, কুলদীপ, তারপরে বরুণ চক্রবর্তী কিন্তু টি টোয়েন্টিতে এক নাম্বারে চলে আসছে র্যাঙ্কিংয়ে,
বরুণ চক্রবর্তী, হ্যাঁ বরুণ চক্রবর্তী মানে ভেরিয়েশন অসাধারণ, অসাধারণ।
ভেরিয়েশন অসাধারণ। আচ্ছা, তারপর পেস বোলিং পেসারদের মধ্যে কাকে এগিয়ে রাখবেন?
পেসার তো বুমরার কথা না বললেই না, বুমরা তো অসাধারণ বলার, বিশ্বের যদি দুই একটা ট্রেডমার্ক বলার থাকে ও এক নাম্বার, মানে ও টপ টু থ্রি এর মধ্যে থাকবে অবশ্যই। তবে আর্শদীপ সিং অসাধারণ বোলিং করে, ওর কেরিয়ার এত লং টাইম হয় নাই, দুই তিন বছর যা হয়েছে, মানে খুব অ্যাগ্রেশন বলার।
জাস্ট।
আর হর্ষিত রানা তো অনেক।